ভার্চুয়ালের মাধ্যমে ছট পুজোর উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী আজ থেকে শুরু হলো ছট পুজো এদিন কলকাতায় ভার্চুয়ালের মাধ্যমে রাজ্যে ছট পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই মতো জেলা প্রশাসনের পক্ষ থেকে চুচুড়ায় অন্নপূর্ণা গঙ্গার ঘাটে সেই ভার্চুয়াল উদ্বোধনের আয়োজন করা হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন সপ্তগ্রামের বিধায়ক তপন দাসগুপ্ত চুচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ জেলা প্রশাসনের আধিকারিকরা ভার্চুয়ালের মাধ্যমে মুখ্যমন্ত্রী ছট পুণ্যার্থীদের শুভেচ্ছা জানায় হুগলি চুচুড়া পৌরসভার অন্তর্গত ১৯টি গঙ্গার ঘাটে চলছে ছট পুজো সূর্যাস্তের পরেই ছট পরিবার পরিজন নিয়ে গঙ্গার পারে উপস্থিত হয় সেখানে গঙ্গা স্নান সেরে শুরু হয় পূজা অর্চনা পুজো শেষে সকলেই ফিরে যায় বাড়িতে আবারও কাল ভোর রাত থেকেই সকলে উপস্থিত হবে গঙ্গার ঘাটে সূর্য উদয়ের পরেই সূর্য প্রণাম করে গঙ্গা মাতার পুজো করে শেষ হবে তাদের ছট পুজোর রীতি हर तरह आपका सूरज देवता का पूजा सूरज उठने के पहले आपको जाने पड़ता है आज शाम को और काल गंगा माई की पूजा छठी माई की पूजा पानी में होता है इसी के लिए हम सर बहुत सारे घाट अच्छा करके बना दिया लाइट का इंतजाम भी किया सिक्योरिटी का इंतजाम भी किया और बहुत सारे जगह में जिससे का दिक्कत हो तो उसमें हम किया है जिंदगी भर छट्टी माइया आप लोगों को शांति दे आप लोगों को सस्ती दे आप लोगों को सुखात रखे और आप लोगों को परिवार को भी आने वाला दिन बहुत बहुत आगे बढ़े आप लोग कामयाबी हो यही मेरे को और हमारा जितना भी हम लोग इधर में बैठे हैं উদ্বোধন করলেন এখানে অনেকগুলো ঘাটেই হয় তার ভিতরে একটি অন্যতম এবং তিনি সমস্ত সভা তাদের প্রতি করলেন এবং ছটকে বুঝতে শ্রদ্ধা নিবেদন আমরাও এই দুটা পৌরসভা ক্ষেত্র থেকে ছট ধী যারা ছটের উপর থেকে যারা ছটের পালন এবং যারা সঠিক এখানে উপস্থিত হয়েছেন সব আমরা ব্যবস্থা করেছি আমরা প্রস্তুতি আবার কাল সকালবেলা ভোরবেলায় ছটপতিরা আসবেন এবং সূর্য ওঠার আগেই তারা আমাদের এখানে প্রায় সতেরোটা ঘাটে এই ব্যবস্থা রয়েছে হচ্ছে এবং তো এখানে লজি ভাটের